আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত দর্শক, বাংলাদেশের সার্বিক রাজনৈতিক পরিস্থিতি এতটা অস্থিতিশীল যেটি আমরা এই প্রজন্মে যারা আছি, বিশেষ করে আমার যে বয়স, সে বয়সে আপনি আমাকে তৃতীয় জেনারেশন বলতে পারেন। আমার উপরে যে জেনারেশন, এরা 70 ঊর্ধ্ব, একেবারে ফোর্থ জেনারেশন। আর তৃতীয় জেনারেশনে যারা 50 থেকে 70-এর মধ্যে যারা আছে, তো আমরা যারা এই তৃতীয় জেনারেশনের লোকজন আছি, আমরা সেই 1970 থেকে আজ অবধি বাংলাদেশের যে রাজনীতি, প্রশাসনিক কাঠামো, বিভিন্ন সময়ে আমাদের দেশে যে সামরিক শাসন এসেছে, অরাজকতা এসেছে, এমনকি 1/11-এর মতো ব্যতিক্রমধর্মী শাসন ব্যবস্থা এসেছে। তো সে সকলের বাইরে পুরো 60-এর দশকে বা মানে 50-এর দশকে যে রাজনৈতিক অস্থিরতা ছিল, ধর্মীয় মতবিরোধ ছিল, হানাহানি ছিল, সেগুলোর যে অতীত রেকর্ড, সেই রেকর্ডগুলো সব ভঙ্গ হয়ে এখন বাংলাদেশে অদ্ভুত একটা সময় বিরাজ করছে। এ সময় সচিবালয়ে যাওয়া হচ্ছে, ক্যান্টনমেন্টের ভিতরে যাওয়া হচ্ছে, তারপর বিচার বিভাগে যাওয়া হচ্ছে, অথবা ধরুন ব্যবসা বাণিজ্য, শিল্প কলকারখানাতে যাওয়া হচ্ছে। এমনটি আমরা তৃতীয় জেনারেশনের আমরা দেখিনি। আর আমাদের পূর্বের যে দুটো মানে দশক ছিল, অর্থাৎ 60-এর দশক এবং 50-এর দশক, ওখানে যে অনিশ্চয়তা ছিল পাকিস্তান জমানাতে, তখন এরকম ছিল না। এখন সব জায়গাতে একটা লুজ কানেকশন, এবং সেই লুজ কানেকশনটি এতটা ভয়ঙ্কর এবং ভয়াবহ, সচিবালয়ের আগুন দেখেই আপনারা বুঝতে পারেন যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে একেবারে যাকে বলা হয় সংরক্ষিত অঞ্চল, গুরুত্বপূর্ণ অঞ্চল, সেই অঞ্চলের একটি বিল্ডিংয়ে, ভবনে ইলেকট্রিকের লুজ কানেকশনের কারণে সেখানে অগ্ন্যুৎপাত ঘটবে, অগ্নিকাণ্ড ঘটবে। এখানে আমি ইচ্ছে করে অগ্ন্যুৎপাত বললাম, তো অগ্নিকাণ্ড ঘটবে এই কথাও আমাদেরকে এই সময়টিতে শুনতে হচ্ছে। লুজ কানেকশন, অগ্নিকাণ্ড।
এবং সেই সিসিটিভিতে, সচিবালয়ের সেই সিসিটিভিতে আমরা সচিবালয়ের আটতলাতে যেখানে আগুন লেগেছে না কয়তলাতে, সেখানে একটা অদ্ভুত কুকুরকে আমরা সেখানে দেখতে পেলাম। ভৌতিক একটা দৃশ্য। এখন অত রাতে অত উপরে কুকুর কেন গেল? তারপর কুকুর আবার সেখানে গিয়ে সে এলোমেলো ঘোরাফেরা করে বেশ মহা আরামে তারপরে চেয়ারে বসলো। কুকুর চেয়ারে বসলো, বোঝার চেষ্টা করেন। সে দৃশ্য আমরা দেখলাম সিসিটিভির দৃশ্যতে। এরপর সেই কুকুরটি, চেয়ারে বসা কুকুরটি যখন অগ্নিকাণ্ড শুরু হলো তখন সে অবাক হয়ে তাকালো, ভীষণ রকম অবাক হয়ে তাকালো। এই পর্যন্তই সিসিটিভির ফুটেজ। পরবর্তীতে দেখা গেল সেই কুকুরটি মারা গেছে বা দগ্ধ হয়েছে। তা আপনারা এখন মিলান লুজ কানেকশন এবং লুজ কানেকশন থেকে একই সঙ্গে যুগপৎভাবে দুটো লুজ কানেকশন, বিল্ডিংয়ের এক প্রান্তে লুজ কানেকশন এবং অপর প্রান্তে লুজ কানেকশন, মধ্যে একটা কুকুর। আর এটা সবচেয়ে বড় বিশেষজ্ঞ কমিটি খুঁজে বের করেছে যে এখানে অন্য কোনো কিছু নেই, লুজ কানেকশন থেকে এই অগ্নিকাণ্ড ঘটেছে। একই সঙ্গে দুটো লুজ কানেকশন হয়েছে, বিল্ডিংয়ের এক প্রান্তে লুজ কানেকশন, অন্য প্রান্তে, আর মধ্যে চেয়ারে উঠে একটা কুকুর বসেছে। অসাধারণ একটা দৃশ্য। এই দৃশ্য হয়তো প্রাকৃতিক, কিন্তু এর মাধ্যমে আমরা অনেক কিছু ধরে নিতে পারি, বুঝে নিতে পারি, আন্দাজ করে নিতে পারি যে প্রকৃতি আমাদেরকে নিয়ে কি লীলা খেলা খেলছে। এই বাংলায় এখন কেউ দায়িত্ব নিচ্ছে না। আপনি কারোর কাছে গিয়ে কোনো প্রতিকার পাবেন না, সেটা থানা হোক, পুলিশ হোক, সরকারি কর্তা হোক, ব্যাংক হোক, বিমা হোক, যে কাজটুকু একেবারে না করলে নয় সেই কাজটি করে যাচ্ছে। অর্থাৎ পুলিশ গায়ে তারা পোশাক রেখেছে, পুলিশের পোশাক, তারপর ডিউটিতে এসেছে, এরপর মাসের শেষে বেতন তুলতে হবে, এজন্য হাজিরা খাতায় হাজিরা দিতে হবে, এতটুকু। আর দু একটা বিভাগ, বিশেষ করে ধরুন কোর্ট পুলিশ, তারপর ডিবি পুলিশ, বিশেষ করে ঢাকা মহানগরী ডিবি পুলিশ, তাদের কিছু তৎপরতা দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। এটি হয়তো যারা কর্তৃপক্ষ রয়েছেন তাদের নির্দেশে কিছু কর্মকাণ্ড করা হচ্ছে জনগণের দৃষ্টিকে ব্যস্ত রাখার জন্য।
কিন্তু এর বাইরে পুলিশের কাজ ধরেন, সচিবালয়ের বড় কর্তাদের কাজ ধরেন, গত এক সপ্তাহে কোনো রকম সেখানে গতি নেই, খবর নেই, দৃশ্য নেই, নাটক নেই, সিনেমা নেই, সাসপেন্স নেই। এ গেল একটা। যারা রাজনীতির কলকাঠি নাড়বেন, বিশেষ করে যারা উপদেষ্টা, বেশ কয়েকজন কথা বলতেন, ঘন ঘন মিডিয়ার সামনে এসে কথা বলতেন গত এক সপ্তাহের বেশি সময় ধরে। বলতে গেলে তারা সবাই মুখে তালা লাগিয়েছেন। ব্রিগেডিয়ার সাখাওয়াত, রেজওয়ানা কিংবা ডক্টর আসিফ নজরুল, কাউকে কথা বলতে শোনা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। এমনকি মিস্টার ফয়জুল করিম, যিনি নিপাট ভদ্রলোক, যোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত, তিনি কথা বলতেন বেশ সুন্দর করে, তার কথা জনগণ গ্রহণ করত, তিনি এখনো কথা বলছেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিছু কথা বলছেন এবং সর্বশেষ নুরুল কবির সাহেবের সঙ্গে তার যে একটি সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকারে তার যে অসহায়ত্ব ফুটে উঠেছে, তার যে নির্লিপ্ততা সেখানে আমরা দেখেছি এবং তিনি যে একটা অনিশ্চিত গন্তব্যের দিকে এগিয়ে চলছেন কোনো রকম পূর্ব পরিকল্পনা ছাড়া, এটি স্পষ্ট হওয়ার পর পুরো জাতির মধ্যে হতাশা প্রবল আকার ধারণ করেছে। এবং এই সময়টিতে রাজনৈতিক দলগুলো বিরোধে জড়িয়ে পড়েছে। বিএনপির সঙ্গে জামাতের বিরোধ চলছে এবং তুলনামূলকভাবে আওয়ামী লীগ সুবিধাজনক অবস্থানে আছে। এর কারণ হলো নিজেরা ঝগড়া করতে গিয়ে আওয়ামী লীগের নাম এখন আর উচ্চারণ করার সময় নেই। অবস্থাটা হলো এরকম যে আওয়ামী লীগ যদি আপনার মাথা ব্যথার কারণ হয়, তো একটা সময় আপনি প্যারাসিটামল খেলেন বা চিন্তা করলেন মাথা ব্যথা খুবই যন্ত্রণাদায়ক, কিন্তু তার পরের দিন আপনার এমন প্রচণ্ড পেট ব্যথা হলো, এত লুজ মোশন শুরু হয়ে গেল যে আপনার যে মাথা ব্যথা আছে বা গতকাল মাথা ব্যথা ছিল এটা স্মরণ করার সময় নাই। আপনার কাছে মনে হচ্ছে যে এই পেট ব্যথার যে যন্ত্রণা, পেটের মধ্যে যে যন্ত্রণা, এর সাথে তো মাথা ব্যথাটাই ভালো ছিল। এরকম একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বিএনপি জামাতের সাথে দ্বন্দ্ব সংঘাত, একে অপরকে ছোট করার জন্য, হেয় করার জন্য এবং একে অপরকে দায়ী করার জন্য, একে অপরকে ফাঁদে ফেলার জন্য সকল রাজনৈতিক শক্তিগুলো যারা এই মুহূর্তে ক্ষমতায় যেতে চাচ্ছেন তারা পরস্পরের বিরুদ্ধে বিষোদ্গার করছেন এবং রীতিমতো ঝাঁপিয়ে পড়ার আগে যে ধরনের পরিবেশ তৈরি হয়, মারামারি করার আগে, যুদ্ধে যাওয়ার আগে যে ধরনের পরিবেশ তৈরি হয়, বাকযুদ্ধ, ওটা এখন চলছে।
বিএনপি এবং জামাতের বাইরে অন্যান্য ছোট ছোট যে রাজনৈতিক দলগুলো, তাদের মধ্যেও দ্বন্দ্ব সংঘাত শুরু হয়েছে। তরুণদের যে রাজনৈতিক দল, রাজনৈতিক উদ্যোগ, বেশ কয়েকটি কিংস পার্টির কথা শোনা যাচ্ছে। তার সাথে আগে যারা রাজনীতি করতেন এদের, বিশেষ করে গণ অধিকার পরিষদের সঙ্গে দেখা গেল যে কিংস পার্টি খ্যাত একটি রাজনৈতিক দলের বিরোধ, মারামারি, গ্রেপ্তার এবং এটি নিয়ে উত্তেজনা, সব মিলিয়ে মনে হচ্ছে না যে কেউ কোনো কিছু নিয়ন্ত্রণ করছেন। কারো হাতে ঠিক ম্যাটিকুলাস সুইচ রয়েছে বা কেউ রিসেট বাটন চাপ দেওয়ার মতো অবস্থা এখন রয়েছে। যে যার মতো করে পারছে ফ্রি স্টাইলে তিনি কাজ করে যাচ্ছেন। কেউ যদি থানাকে হুমকি দিতে পারছেন, ওসি তার কথায় চলছেন। কেউ যদি অন্য কোনো কাজ করতে পারছেন, তার কথায় সেখানে হচ্ছে। আর যারা পারছেন না তারা চুপচাপ ঠিক দুর্ভোগ দুর্দশার মধ্যে দিনাতিপাত করছেন। তো এই যে একটা হতাশা ব্যঞ্জক অবস্থা, চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা, রাজনীতির কুয়াশা। আপনারা জানেন যে কুয়াশা মানে যে কোনো মরুঝড়, কালবৈশাখীর চাইতেও ভয়ানক হয়ে যায় যাত্রীদের জন্য যারা যাত্রাপথে আছেন, সেটা সমুদ্রে হন কিংবা আকাশ পথে কিংবা সড়ক পথে। কুয়াশার চেয়ে ভয়ঙ্কর কিছু আর হতে পারে না। ঝড় মোকাবেলা করা যায়, ঝঞ্ঝা মোকাবেলা করা যায়, এমনকি বন্যার পানি, সুনামির যে তাণ্ডব, ওটাও মানুষ মোকাবেলা করতে পারে। কিন্তু কুয়াশার যে ভয়াবহতা, এটি মানুষ মোকাবেলা করতে পারে না। আমাদের রাজনীতিতে এখন সেই কুয়াশা দেখা দিয়েছে, যে কুয়াশা 1975 সনের 15ই আগস্টের পর এই বাংলাদেশে দেখা দিয়েছিল। 15ই আগস্ট থেকে একেবারে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেদিন ক্ষমতা গ্রহণ করলেন এবং ক্ষমতা পাকাপোক্ত করলেন, এই পুরো সময়টি কার্যত বাংলাদেশে কোনো অ্যাডমিনিস্ট্রেশন ছিল না। এবং এখানে বঙ্গভবন খন্দকার মোশতাকের নেতৃত্বে মেজর ডালিম, তারপর কর্নেল ফারুক, কর্নেল রশিদ, এদের নেতৃত্বে এক ধরনের এখানে নাটক হচ্ছিল।
আবার ক্যান্টনমেন্টের বাইরে জাসদ, কর্নেল তাহের এদের নেতৃত্বে একটা বিপ্লব হচ্ছিল। ক্যান্টনমেন্টের ভিতরে সাধারণ সৈনিক, কর্নেল তাহেরপন্থী সৈনিক, খালেদ মোশাররফপন্থী সৈনিক এবং কর্মকর্তা এবং সর্বশেষ জিয়াউর রহমানপন্থী কর্মকর্তারা এখানে যে শারীরিক, মানসিক দ্বন্দ্ব এবং সংঘাতে তারা জড়িয়ে পড়েছিল, এখন ঠিক ওইরকম নেই। কিন্তু ওই যে বললাম কুয়াশা, কুয়াশার কারণে এরকম চাদর পড়েছে যে সামনে শত্রু, মিত্র, গাড়ি, বিপদ আপদ, সাপ, বেজি, সিংহ, বাঘ নাকি ভল্লুক কে বসে আছে কুয়াশার কারণে আমরা দেখতে পাচ্ছি না। তো এইরকম যে একটা পরিবেশ এবং পরিস্থিতি, সেই পরিস্থিতিতে পুরো ব্যবসা বাণিজ্য বলতে গেলে লাটে উঠে গেছে। রাজনীতি কেবলই হতাশা, অর্থনীতি বড় বড় গর্ত সৃষ্টি হয়েছে অর্থনীতির বিভিন্ন জায়গাতে। আর এই সময়টাতে মানুষ অতিরিক্ত ভোগবাদী হয়ে পড়েছেন, কেউ কেউ, কেউ কেউ অতিরিক্ত অদৃষ্টবাদী হয়ে গেছেন, সবকিছু আল্লাহ করে দেবেন। আর এই সুবাদে যারা ভণ্ড পীর, ভণ্ড মাশায়েখ, ভণ্ড সাধু, ভণ্ড সন্ন্যাসী, মাজার পূজারী, পীর পূজারী, তারা এই সময়টিতে অনেকটা কামরূপ কামাখ্যার সেই যে জাদুকর, সেই জাদুকরদের মতো ম্যাজিককে দেখানোর কথা বলে জনগণকে আরও উত্তেজিত করে তুলছে। ফলে আমরা সত্যিকার অর্থেই বিপদগ্রস্ত হয়ে পড়েছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই বিপদ এবং বিপত্তি থেকে রক্ষা করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।